আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। হোমিও অনুশীলনের পক্ষ থেকে আপনাদের সকলকেই স্বাগতম জানাচ্ছি। আমি নাহিদ হাসান। আজকের এই ভিডিওটাতে কথা বলবো হোমিওপ্যাথিকে নিয়ে সাধারণ মানুষের মনে জাগা একটি প্রশ্ন, সেটা হচ্ছে হোমিওপ্যাথিক ঔষধ পানির মতো দেখতে কেন? আসলে আমাদের বর্তমানে বা পূর্বে থেকেই একটা জিনিস শোনা যায় যে হোমিওপ্যাথিক ডাক্তারদেরকে পানি বিক্রেতা বা পানি বেচা ডাক্তার বলে এই ধরনের বিভিন্ন গ্রাম অঞ্চলে আখ্যায়িত করা হয়ে থাকে। তো হোমিওপ্যাথিক ওষুধগুলো পানির মতো দেখতে কেন, এই প্রশ্নটা সাধারণত প্রতিটা ডাক্তাররাই এটা চেম্বারে অনুভব করে থাকে বা ওনাদেরকে রুগীরা এসে প্রশ্ন করে। যারা হোমিওপ্যাথি আছি আমরা তো জানি যে হোমিওপ্যাথি ওষুধ পানির মতো দেখতে কেন, কারণ এর মধ্যে অ্যালকোহল রয়েছে, অ্যালকোহল তো পানির মতোই দেখতে হবে, এটা তো তরল পদার্থ, এটা স্বাভাবিক একটা বিষয়। তো এই ভিডিওটা আজকের হচ্ছে সাধারণ মানুষ এবং যারা হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণ করে এবং হোমিওপ্যাথি সম্পর্কে খুব বেশি জানে না তাদের উদ্দেশ্যে। হোমিও অনুশীলন এমন একটা প্ল্যাটফর্ম যা হোমিওপ্যাথি সম্পর্কিত সকল ধরনের তথ্য সম্প্রচার করে। তাই যদি কোনো ডাক্তার বা হোমিওপ্যাথিক শিক্ষার্থীরা থাকে থাকেন তাহলে আমি মনে করছি যে এই ভিডিওটা তাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ নয়। তো যাই হোক, চলে যাচ্ছি মূল প্রসঙ্গে, হোমিওপ্যাথিক চিকিৎসা। আমরা যদি বাংলাদেশ হোমিওপ্যাথিক চিকিৎসা শিক্ষা আইন দুই হাজার তেইশ এর প্রথম অধ্যায়ের দুই নাম্বার অপশনের যে সংজ্ঞা রয়েছে, এখান থেকে যদি বারো নাম্বারে হোমিওপ্যাথি অর্থ এটাকে যদি দেখি, তখন ওখানে আপনারা দেখতে পারবেন যে doctor Christian Friedrich Samuel Hahnemann ও ডাক্তার শুসলার প্রদত্ত বায়োকেমিক ঔষধগুলোকেই হোমিওপ্যাথিক ঔষধ হিসেবে ব্যবহার করার অনুমোদন দেওয়া হয়েছে। তো ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যান উনি হোমিওপ্যাথির আবিষ্কারক। উনি হোমিওপ্যাথিকে যখন আবিষ্কার করেছেন ঔষধ প্রস্তুত পদ্ধতি, এটা ছিল দুই ধরনের, একটা হচ্ছে ডাইলিউশন আর একটা হচ্ছে টাইট্রেশন বা বিচূর্ণ। তো যাই হোক, আমাদের হোমিওপ্যাথিকে মূল অরিষ্ট থেকে বা মাদার টিংচার থেকে এটাকে ধীরে ধীরে পটেন্টাইজেশনের মাধ্যমে শক্তিকৃত করা হয়। এখন আমরা সাধারণত যে ওষুধগুলোকে দেখতে পাই সেগুলো হচ্ছে এই ধরনের ঔষধ। তো এটা হচ্ছে ডাইলিউশন, এই ধরনের যে ওষুধগুলো থাকে এগুলো হচ্ছে ডাইলিউশন ওষুধ। এগুলোতে হচ্ছে প্রতিটা ওষুধেই নব্বই পার্সেন্ট অ্যালকোহল থাকে। তো অ্যালকোহল যেহেতু তরল পদার্থ, আর হোমিওপ্যাথিক ঔষধের প্রস্তুতের ফর্মুলা অনুযায়ী এগুলো অ্যালকোহল দ্বারা ঝাঁকুনি বা এই ধরনের প্রক্রিয়া, ছাকাশন প্রক্রিয়ায় ডাইলিউশন করা হয়। তো এখানকার বিষয়টা হচ্ছে হোমিওপ্যাথিক ওষুধকে তরলীকরণের মাধ্যমেই প্রস্তুত করা হয়। আর যেগুলো হচ্ছে পানিতে দ্রবণীয় নয় সেগুলোকে বিচূর্ণীকরণ এই পদ্ধতির মাধ্যমেই হোমিওপ্যাথিক ওষুধগুলোকে প্রস্তুত করা হয়। এখন সাধারণত যারা রুগীরা আপনারা রয়েছেন বা হোমিওপ্যাথিক ওষুধকে সেবন করেন তাদেরকে দেখা যায় যে এরকম ডিস্টিল ওয়াটার হোমিওপ্যাথিক ওষুধ এরকম যেগুলো রয়েছে, মাত্রার দিকটা যদি দেখি, যারা ডাক্তার রয়েছেন তারা হয়তো বা এই বিষয়টা সহজে বুঝবেন। তো হোমিওপ্যাথিক ওষুধ বিভিন্ন সময় বিভিন্নভাবে প্রয়োগ করা হয়, রোগীর অবস্থা অনুযায়ী বিভিন্ন রোগীর ক্ষেত্রে বিভিন্ন ভাগে প্রয়োগ করা হয়। তো রোগীর জন্য যদি সরাসরি এরকম ওষুধগুলো দেওয়া হয়, অনেক রোগীর ক্ষেত্রে এতগুলো প্রয়োজনও হবে না, কিংবা হচ্ছে তারা এই ওষুধের মাত্রাটা সঠিকভাবে বুঝতে পারবে না। যে জন্য একজন ডাক্তার এরকম একদম ডিস্টিল ওয়াটার বা পরিশ্রুত পানির মধ্যে ঔষধকে যে পরিমাণে যেভাবে দেওয়া প্রয়োজন এইভাবে ওনারা প্রস্তুত করে দিয়ে দেয়। তাহলে এখানে যেহেতু ডিস্টিল ওয়াটার রয়েছে এবং আমাদের হোমিওপ্যাথিক ওষুধগুলোকে সূক্ষ্ম যত হবে তত কার্যকারিতা বেশি হবে। তো এখন ঔষধকে একটা দেহে কিভাবে কাজ করাতে হবে এটা একজন ডাক্তারের এই বিষয়টা সম্পর্কে ভালো ধারণা রয়েছে। যেহেতু এটা তরল পানিতে দিচ্ছে বা পরিশ্রুত পানিতে দিচ্ছে, এটার কালারটা অবশ্যই পানির মতোই হবে, দেখতে এটা পানির মতোই হবে। এটা স্বাভাবিক বিষয়, এটা কোনো অস্বাভাবিক বিষয় না। আমাদের হোমিওপ্যাথিক ওষুধ সমূহকে অ্যালকোহল বা হচ্ছে ডাইলিউশন, অ্যালকোহল দ্বারা শক্তিকৃত বা হচ্ছে ডাইলিউশন পদ্ধতি বা পটেন্টাইজেশনের মাধ্যমে শক্তিকৃত করা হয়। আরও একভাবে আপনারা দেখতে পারবেন যে হোমিওপ্যাথিক ওষুধকে দেওয়া হয় বা ব্যবহার করা হয় সেটা হচ্ছে গ্লোবিউলসের মাধ্যমে। এগুলোকে গ্লোবিউলস বলা হয়। তো এরকম বড়িতে বিভিন্ন সাইজের যে শিশুগুলো রয়েছে এগুলোর মাধ্যমে চিকিৎসকরা তাদের যে প্রয়োজনীয় ওষুধ থাকে প্রয়োজনীয় মাত্রায় যেভাবে একজন রোগীর জন্য প্রয়োজনীয় সেইভাবে তারা প্রস্তুত করে দেয়। তো এটা নিয়ে দ্বিধাদ্বন্দ্ব বা ভাবনা চিন্তায় থাকার কোনো প্রশ্ন নেই যে হচ্ছে হোমিওপ্যাথিক ঔষধ দেওয়ার পরিবর্তে শুধু পানি দিল কিনা। তো এইগুলো অনেকগুলো বিষয় রয়েছে যেটা একজন চিকিৎসক উনি এই বিষয়টা ভালোভাবে বোঝেন এবং রোগীর অবস্থার উপর নির্ভর করেই এটাকে দিয়ে থাকেন। তো আরও একটা বিষয় হচ্ছে বায়োকেমিক মেডিসিন। তো বায়োকেমিক যে মেডিসিনগুলো এগুলো সাধারণত হচ্ছে দেখতে অনেকটা এরকম বড়ির মতো হয়ে থাকে, ছোট ছোট বড়ির মতো হয়ে থাকে বায়োকেমিক ওষুধগুলো। আপনাদেরকে যদি এরকম করে দেখাই, তো এগুলো হচ্ছে চিকিৎসক বিভিন্ন ক্ষেত্রে, যেহেতু আমাদের হোমিওপ্যাথিক চিকিৎসা শিক্ষা আইনের মধ্যে বর্ণনা করা রয়েছে যে হোমিওপ্যাথিক ঔষধ অর্থে এই ওষুধগুলোকে ব্যবহার করতে পারবে। তো রোগীর অবস্থা অনুযায়ী যে ধরনের ওষুধগুলো প্রয়োজন হয় সেগুলো একজন চিকিৎসক রোগীকে দিয়ে দেয়। আর একটা বিষয় যে হচ্ছে হোমিওপ্যাথিক ঔষধ সবগুলোই পানির মতো দেখতে কেন? দেখুন, যদি মাদার টিংচারকে দেখেন সেটার কিন্তু বর্ণ হবে অন্যরকম, অর্থাৎ এই মাদার টিংচার বা মূল অরিষ্ট যেটা আসে, এগুলো আসে হচ্ছে বিভিন্ন উৎস থেকে, উদ্ভিজ, প্রাণীজ, খনিজ, গ্রন্থিজ, রোগজ, শক্তি, এ ধরনের উৎসগুলো থেকে আসে। তো যেটা থেকে যে ধরনের কালার আসে তো সেই রকম ভাবে প্রস্তুত করা হয়। তো হোমিও ঔষধ পানির মতো দেখতে হলেই যে একদম এটা পানি হবে তা কিন্তু নয়। তো আপনাদের হয়তোবা অনেকের মনে এই ধরনের প্রশ্নগুলো ছিল, আশা করছি উত্তরটা পেয়ে গিয়েছেন। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং হোমিওপ্যাথিক চিকিৎসা ও শিক্ষা সম্পর্কিত সকল ধরনের তথ্য পেতে হোমিও অনুশীলন ফেসবুক পেজ ফলো ও ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।